চালডাল লিমিটেড হচ্ছে বাংলাদেশের ভিতরে সব থেকে বড় অনলাইন গ্রোসারি শপ, যেটা দুই হাজার তেরো সাল থেকে প্রচলিত আছে। আমাদের সার্ভিসটি এই মুহূর্তে ঢাকা, চট্টগ্রাম, যশোর এই তিনটা জায়গাতে আহ, চালু আছে। আমরা হচ্ছে আপনার নিত্য প্রয়োজনীয় যে সকল পণ্য আছে, শাকসবজি, মাছ, মাংস, grocery, baby diaper, baby care, আপনার যশোর যত ইলেকট্রনিক্স প্রোডাক্ট যেগুলো লাগতেছে সেটা আপনি চালডালে আমাদের ওয়েবসাইট চালডাল ডট কম, আপনি গুগল প্লে স্টোর বা আপনার অ্যাপেল আইওএস থেকে আপনি ডাউনলোড করে বা ইনস্টল করে আপনি আমাদের এখানে অর্ডার করতে পারবেন। আপনার অর্ডারকৃত পণ্যটি আমাদের সিআর বা ডেলিভারি ম্যান দ্বারা আহ, এক ঘন্টার ভিতরে আমরা হচ্ছে ডেলিভারি করে থাকি। আর আমাদের সার্ভিসটা হচ্ছে টোয়েন্টি ফোর সেভেন আপনি নিতে পারবেন। আর আপনার যে কোনো সমস্যার জন্য আমাদের এখানে রিটার্ন, রিপ্লেস, রিফান্ড পলিসি আছে। আশা করি সকলে চালডালের সাথে থাকবেন। আপনাদের দোয়া রাখবেন।